নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সব বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বিরিয়ানি। চটপটভাবে কীভাবে আমি বিরিয়ানিটা বানিয়ে নিই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি যে বিরিয়ানিটা বানাই এটা কিন্তু ঘরোয়া পদ্ধতিতে এবং খুব কম সময়ের মধ্যে এই বিরিয়ানিটা বানাই। তো আমি প্রথমে যে গড়টা গরম মশলা নিয়ে নিয়েছি, যেটা বিরিয়ানি মশলা বানাবো। তো এখানে জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, তারপর লবঙ্গ, ছোটো এলাচ আর হচ্ছে গোলমরিচ, এই সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর নেবো হচ্ছে তেজপাতা, আর আমি নিয়েছি জিরে। এটা অল্প অল্প করে নিয়ে নিয়েছি, মানে যেহেতু আমি একবার বিরিয়ানি বানাবো তো সেই অনুযায়ী আমি অল্প অল্প করে নিয়ে নিয়েছি, দুটো তিনটে, কোনোটা পাঁচটা, কোনোটা আটটা, এইভাবে। মানে আপনারা যারা রান্না করেন তারা প্রয়োজন মতো বানিয়ে নেবেন। এবার যতটা মশলা লাগবে তো সেই মতো আমি এটাকে বানিয়ে নিচ্ছি। এবার হালকা করে ড্রাই রোস্ট করে নিচ্ছি, হালকা করে গরম করে একটা সুন্দর স্মেল আসলে ব্যাস তখন আমি তেজপাতাটা অ্যাড করে দিলাম। এরপর এটাকে আরও ভালোভাবে একটু নাড়িয়ে নেবো এবং গরম হয়ে গেলেই আমি কিন্তু এটাকে নাবিয়ে নেবো, ঠান্ডা করে নেবো। নাবিয়ে ভালো করে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পর এটার একটা পাউডার বানিয়ে নেবো। আর এখান থেকে দেখতেই পাচ্ছেন আমি কতটুকু মাত্র জায়ফল দিয়েছিলাম। এবার কড়া গরম করে আমি এখানে বিরিয়ানির যে আলুগুলো দেবো সেই আলুগুলোকে প্রথমে ভেজে তুলে নেবো ভালো করে, ঠিক আছে। আমি কিন্তু এগুলো বয়েল করিনি, কাঁচা মানে কাঁচা আলুই কেটে সেগুলোকে ভেজে নেবো। এরপরে এই যে গরম তেলটার মধ্যে, এর মধ্যে কিন্তু আমি এবার চিকেনটাকে বানাবো। তো প্রথমে আমি বেরেস্তা বানাবো বলে, আর এই যে আমার পাউডারটা বানিয়ে নিয়েছি মশলাটা, বিরিয়ানি মশলাটা। আর এখানে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা এটাকে আমি একটা সুন্দরভাবে পেস্ট করে নেবো ভালো করে। আর এদিকে আমি গরম জল বসিয়েছি, জলের মধ্যে কিন্তু আমি তেজপাতা, গোটা গরম মশলা যেমন লবঙ্গ, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। তো সরি, লবঙ্গ না, ওটা আমি গোলমরিচ দিয়েছিলাম। আর এখানে আমার বেরেস্তাটা রেডি হয়ে গেছে। এরপর আমি এটাকে তুলে নেবো। এটাকে তুলে তেল ঝরিয়ে এটা থালায় হালকা করে ঠান্ডা হয়ে নিতে দেবো, যাতে ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে। দেখতে পাচ্ছেন বেরেস্তাটা আমার কি সুন্দর হয়ে গেছে। এবার এই যে তেলটা আমি কিছুটা প্রথমে তুলে নেবো, আর বাকি যে তেলটা দিয়ে আমি চিকেনটা বানাবো চিকেনগুলো আমি ভেজে নেবো। এইভাবে চিকেনগুলো ভেজে নেবো আমি। আমার কিছুটা আমার নুন হলুদ মাখানো ছিল আর কিছুটা কাঁচা অ্যাড করলাম। তারপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট দু টেবিল স্পুন আর গোটা গরম মশলা, মানে গরম মশলার মধ্যে আমি শুধু ইউজ করেছি এলাচ আর দারচিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন, সমস্ত কিছু দেবো। আর এদিকে কিন্তু আমার জলটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এরপর আমি যে গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু আমি ছেঁকে তুলে নেবো, কারণ আমার না মানে ওইগুলো যদি মুখে পড়ে প্রচণ্ড খারাপ লাগে। তো সেই জন্য আমি কী করবো, এগুলো তুলে নেবো। এগুলো অবশ্য কাপড়ের ওপরেও দেওয়া যেত। তারপর আমি যে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম চালটা সেটা দিয়ে দেবো। আর এদিকে কিন্তু মাংসটা আমি কষিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমি অল্প করে এবার বিরিয়ানি মশলা দিয়ে দিলাম ওপর থেকে, ওই হাফ হাফ টেবিল স্পুন মতো দিলাম। তারপর হচ্ছে এটাকে ঢাকা দিয়ে আবার কষিয়ে নেবো। আমি কিন্তু এটা কোনো রকম জল অ্যাড করছি না, মশলাটা কিন্তু আমি ঢাকা দিয়ে দিয়েই কষিয়ে নেবো পুরো মশলাটাকে। তো এরপর আমি তো আলু আর পুদিনা পাতা, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর ফেটিয়ে রাখা দই দিলাম দু দু টেবিল স্পুন মতো। এরপর সব দিয়ে কিন্তু আমি এটাকে আবার ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেবো বিরিয়ানির মাংসটাকে। আর এখানে আমি মিষ্টি আতর যেটা বলে, মিষ্টি আতর নিলাম এক টিস্পুন মতো। আর ওতে দেবো জলের মধ্যে মেশানো, কারণ আমার এখানে আলাদা করে এগুলো রাখা হয়নি, মানে কেওড়া জল বা রোজ ওয়াটার, ওইগুলো এরপর আমি মেশাবো। আর আমি জলের মধ্যে মেশালাম কারণ আমার কাছে না কেশরটা ছিল না, কেশর বা দুধ কোনোটাই আমার কাছে ছিল না, দুধটা শেষ হয়ে গেছিলো। আর কেশর আমি ইউজ করি না, কারণ এমনি অনেক বেশি দাম, ওইটুকু ফ্লেভার আর সেরকম কোনো ফ্লেভারে চেঞ্জ হয় না কিন্তু বিরিয়ানির। তো এবার আমি মাংসগুলোকে আলাদা আলাদা করে তুলে নিচ্ছি। এরপর মাংসটার থেকে কিছুটা তেল আলাদা করে নিয়েছি। এরপর বিরিয়ানিটা আমি বানাবো। এই যে তেলটা যেটা তুলে রেখেছিলাম সেটা দেবো কিছুটা। তারপর মাংসগুলো দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে দিলাম। এরপর ওপর থেকে সাজিয়ে নেবো আস্তে আস্তে বিরিয়ানির মশলা। তারপর যে রাইসটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, আমি কিন্তু এখানে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করেছিলাম, বাকিটা কিন্তু আমি মানে ইয়েতে দেবো, ভাপে যেহেতু দেবো, তারপর আমি বাকিটা ওতেই সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি এগুলো সব কিছু অ্যাড করে দিচ্ছি, আস্তে আস্তে করে সাজিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন লেয়ার বাই লেয়ার। তো দু তিন লেয়ার করে আমি তিন লেয়ার দেবো। তো এরপর ওপর থেকে আবার পুদিনা পাতা বা ধনে পাতা দুটোই আর কি একসঙ্গে কুচি দিয়ে দিলাম। ওপর থেকে যে বাকি তেলটা ছিল ওটা দিয়ে দিলাম। এরপর ওই যে যেটা মিশিয়ে রেখেছিলাম কেওড়া জল আর গোলাপ জল আর হচ্ছে মিষ্টি আতর তিনটে মিশিয়ে, তো ওটা দিয়ে দিলাম। জলের সঙ্গে আমি মিশিয়েছিলাম, কারণ অতটা করে দিলে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। তারপর বিরিয়ানি মশলা দিলাম ওপর থেকে এবং আমি এটা দমে বসিয়ে দেবো। আমি তাওয়ার ওপর দিচ্ছি, ওপর থেকে ফয়েল পেপার দিয়ে দিয়েছি। ফয়েল পেপার দিয়ে মুড়লে না মানে গন্ধটা একদম বাইরে বেরিয়ে আসে না, তো ওটা একটা ফ্লেভারটা কিন্তু খুব বেশি ভালো আসে। তো এটা আমি লো টু মিডিয়াম হিটে হতে দেবো মোটামুটি দশ থেকে পনেরো মিনিট। আমার বিরিয়ানি কিন্তু হয়ে গেছে। আমি এইমাত্রই খুলে নিলাম, মানে তখন ভিডিও করতে ভুলে গেছিলাম, সরি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর ঝুরঝুরে বিরিয়ানি হয়েছে এবং চালটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই ঘরোয়া পদ্ধতিতে মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর বিরিয়ানি বানানো যায়, সত্যি খেতে খুবই সুন্দর।